আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, সামনে গিয়ে শুধুমাত্র 7 বার পাঠ করবেন আজকের এই দোয়াটা। সে আপনার প্রেমে, আপনার ভালোবাসায় মগ্ন হয়ে যাবে, আপনার জন্য অস্থির হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এটা অত্যন্ত কার্যকরী 100% পাওয়ারফুল একটি আমলিয়াত। দিনী ভাই বোনেরা, কোনো জাদুর কথা বলতেছি না, কোনো টোটকা মন্ত্রের কথা বলতেছি না। আজকের এই আমলিয়াতটি যোগ যোগ ধরে চলে আসছে। বহু বুজুর্গরাও এই আমল করে বহু ফলাফল পেয়েছেন এবং ভালোবাসা ফিরাইতে স্বামী স্ত্রীর মহাব্বত এবং একজন আরেকজনকে ছেড়ে চলে গিয়েছে, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে তারা তদবির করেছেন আজকের এই দোয়াটি দিয়ে। তো আসুন, কারা কারা এই কাজটা করতে পারবেন? স্ত্রীকে স্বামীর প্রতি ভালোবাসা বৃদ্ধির জন্য করতে পারবেন, স্বামীকে স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধির জন্য আজকের এই তদবির করতে পারবেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, ব্যবসায়িক যে পার্টনার আছে, একজন আরেকজনের প্রতি ভালোবাসা মহাব্বত হওয়ার জন্য এই কাজটা করতে পারবেন। আল্লাহর কালাম, দোয়া, এই সমস্ত বিষয় সব কিছুর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। অনেক মানুষ আছেন যারা নিজের ইমানটাকে নষ্ট করে দেয়। কিভাবে? তাদের ভালোবাসা, তাদের মহাব্বত যখন একপক্ষিক হয়ে যায়, দেখা গেছে সে নিজেই ভালোবাসে, মহাব্বত আছে, কিন্তু স্ত্রী তাকে আর পছন্দ করে না, ভালোবাসে না, দূরে সরে চলে গিয়েছে। প্রিয় মানুষ, আপন মানুষ, মহাব্বতের মানুষ, তখন জাদুর মধ্যে তারা লিপ্ত হয়, কুফুরিতে লিপ্ত হয়, মন্ত্রের মধ্যে, টোটকার মতো শয়তানি কাজে, ব্ল্যাক ম্যাজিক কাজে তারা লিপ্ত হয়ে নিজের ইমানটাকে নষ্ট করে দেয়। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের এই আমলিয়াতটি আপনি তার সামনে গিয়ে মাত্র 7 বার পড়বেন এবং এই আমলটা 7 থেকে 11 দিন পর্যন্ত আপনি করে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ চাহে তো একদিনেই রেজাল্ট আসতে পারে, অন্যথায় আপনি 11 দিন করে যাবেন। একবার না হইলে শতবার করবেন, আল্লাহ অবশ্যই রহমত দানকারী। তো দিনদার ভাই ও বোনেরা, এই আমলটা আপনি যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো মুহূর্তে আপনি করতে পারেন তার সামনে গিয়ে। তো আসুন আমরা এই দোয়াটা শিখে নেই। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা কামা আল্লাফতা বাইনা কলবি মুহাম্মাদিন ওয়া খাদিজাতা রাদিয়াল্লাহু আনহুমা। স্ক্রিনে দেওয়া আছে, আপনি আবার আমার জবান থেকে শুনে শিখে নেন। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা কামা আল্লাফতা বাইনা কলবি মুহাম্মাদিন ওয়া খাদিজাতা রাদিয়াল্লাহু আনহুমা। এই দোয়াটা মাত্র 7 বার পাঠ করেন ইনশাআল্লাহ। আপনার মনের আশা কবুলকারী আল্লাহ, আপনি তাওবাকারী, আপনি আমলকারী।
দিনদার ভাই ও বোনেরা, এই আমলিয়াতখানা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই আলোচনার মাধ্যমে অনেক ভাই এবং বোনেরা উপকৃত হবে। তাদের দিলের আশা ভরসা আল্লাহ কবুল করবেন। এতে করে আপনার ভরসা, আপনার আমলগুলো আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। কমেন্টে আপনার নামটা লিখবেন, কোথা থেকে আপনি ভিডিওটি দেখতেছেন লিখে ফেলবেন এবং আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ আমার দিলের মনের আশা ভরসাগুলো তুমি কবুল করো। যেরকমভাবে নবী মুহাম্মদ এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরকে তুমি একত্রিত করে দিয়েছিলে তোমার রহমতের মাধ্যমে, ঠিক তেমনিভাবে আমার প্রিয় মানুষ, আপন মানুষের দিলের মনের নেক মাকসাদ, তার আশা ভরসা শুধু আমাকে ঘিরেই তার অন্তরের মধ্যে তুমি জায়গা করে দাও। এইভাবে আপনি দোয়া করেন, আমরা অবশ্যই আপনার জন্য দোয়া করব। আপনার নামটা কোথা থেকে দেখতেছেন ওইটা ইনশাল্লাহ কমেন্টে লিখে ফেলুন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন।